আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা অত্যন্ত বেদনাদায়ক এবং কষ্টের। আপনারা দেখতে পাচ্ছেন আমার নতুন সিজনের একটা বাচ্চা, অবস্থা খুবই খারাপ। মানে যেখানে ফুল ফিট থাকার কথা, ওর জোড়ার বাচ্চাটা ফুল ফিট আছে মাশাআল্লাহ, তাও মশা দিয়ে একটা কামড় দিছে। কিন্তু এই বাচ্চাটাকে একদম মশায় কামড় দিয়ে একদম নাজেহাল অবস্থা করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছন দিক দিয়ে কি পরিমাণ কামড় দিছে মশা, ডেঞ্জারাস অবস্থা। এখন বাচ্চাটার ফিটনেস খুবই বাজে একটা অবস্থা, একদম দুর্বল হয়ে গেছে, শুকায় গেছে, মাসেল শুকায় গেছে, চোখের মধ্যেও কামড় দিছে, মানে চোখের পাতায়। তো সব মিলিয়ে এবং ওর যে ড্রপিং, ড্রপিংয়েও খুব ভালো একটা পজিশনে নাই ড্রপিংটা, এবং সবকিছু মিলে বাচ্চাটাকে মানে বড় করা খুব চ্যালেঞ্জিং একটা বিষয় এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন এখন ওর যে পরিমাণ কষ্ট হচ্ছে, এর জন্য একটা ডিসিশন নিয়েই ফেলেছি যে কবুতরটাকে আমরা জবাই করে ফেলবো, কেননা অনেক কষ্ট হচ্ছে। ও এই স্টেজ থেকে পুরোপুরি বড় হওয়া অনেক কঠিন একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে ও যে খাবারগুলা খাচ্ছে এগুলো ঠিক মতো হজম হচ্ছে না, আর হজম যদি না হয় সেটা বডিতে যায় লাগে না, যার কারণে ফিটনেসটা মানে রিক্যাপ করা যায় না, হ্যাঁ রিফিল করা যায় না, যার কারণে প্রবলেম হয়। আমরা এটাকে জব করে দিব ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই অবশ্যই মশারি ব্যবহার করুন। বাংলাদেশের ওয়েদারে, বাংলাদেশের যে আবহাওয়া, প্রত্যেকটা লফটেই কম বেশি মশা থাকে, একদম যে মশা থাকে না এটা বললে ভুল হবে। আমার লফটেও মশা আছে এবং কম বেশি সব জায়গায় মশা আছে। তো মশারির যদি কয়েল ব্যবহার করেন সেই ক্ষেত্রে পুরোপুরি মশা যায় না। এর জন্য সবার কাছে অনুরোধ রইল, বাচ্চাকে যদি বাঁচাইতে চান অবশ্যই অবশ্যই মশারি ব্যবহার করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।